সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এখন যাচ্ছি হচ্ছে বাজার করতে। এই যে বাজারের ব্যাগ হাতে নিয়ে, আর এই যে
বাজারে, এই যে বাজারে যাচ্ছি,
চলো, দাঁড়াও দাঁড়াও বসে নি। নিম গাছটা দেখো, আমাদের সব পাতা ঝরে গেছে, আর সেই পাতা সব নিচে বিছিয়ে পড়ে রয়েছে।
সব নিচে পড়ে নোংরা,
এই দেখো কি অবস্থা, দেখেছো চারিদিকে ভর্তি
প্রচন্ড নোংরা হয়ে গেছে চারিদিকে। এই গাড়িটারে এইবার স্ক্র্যাপে দিয়ে দিই। হ্যাঁ, গাড়িটা অনেকদিন হয়ে গেছে, স্ক্র্যাপে দিয়ে দিই।
ভর্তি পাতা। চলো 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 চলো, যেহেতু খেলা নেই সেই জন্য রবিবার দিন যাচ্ছি। মাসিমা আমাদের ভিডিও দেখে, মাসিমা।
আমি দেখি রে বাবা।
হ্যাঁ, মাসিমা আজকে মাছ নিতে এসছে, তাই আমার সাথে দেখা হয়ে গেছে।
আচ্ছা
মাসিমা মাছ নিচ্ছে এখানে।
আচ্ছা বাবা,
কি মাছ নিয়েছো তুমি?
বৌদি একটা বড় আর কাটা বৌদি।
আমি রুই জানি না ও কি দিল, জানি না কি দিয়েছিস বাবা।
রুই মাছ, রুই মাছ, কাতলা কাতলা।
কাতলা মাছ, কাতলা মাছ।
এই দাদার কাছ থেকে আমরা সবসময় মাছ নিই, দশরথ দা।
খুব ভালো বাচ্চা দুটো, খুব ভালো বাচ্চা দুটো, খুব ভালো।
এই নিন।
আপনাদের আশীর্বাদ থাকলে ভালোই হবে জীবন।
100 বার মা, বাবা মা আশীর্বাদ করে তোরা বড় হ, বুঝেছিস? আশীর্বাদ করে আসি মা, আমি বাজারে।
একদম একদম। হ্যাঁ, এসো এসো এসো।
এই রইলো কিন্তু।
এটা কি আমাদেরটা কাটছে?
না না, আমাদেরটা না।
দাদা বড় আর কাটা না, আপনারটা না।
ও দাদা, এই লেজাগুলো কত করে দেবে?
হ্যাঁ বলেন।
লেজা খেতে ভালোবাসে
লেজা খেতে ভালোবাসি আমরা, লেজার সাইড গুলো দাও,
হবে না, দেবো।
হয়ে যাবে।
ওই বেশি লেজা স্পেশাল আজকে।
আজকে তেল নেই,
ওই আছে, দাঁড়ান, ব্যস্ত হবেন না।
1 কিলো দাও, দিয়ে দাও।
হ্যাঁ দুটো দেবো।
একটাই দাও, একটাই দাও দাদা।
মাথা কিনবে আজকে?
হ্যাঁ, একটা মাছের মাথা, মাথা নিলাম হচ্ছে, মাথা দিয়ে ইয়ে খাবো, ডাল
লেজা নিচ আর ওপর
মুড়িগন্ড।
খাবো, ডাল খাবো, মুড়ি ঘন্ট ডাল।
কি খাবে? মুড়িঘণ্ট খাবে?
হ্যাঁ,
এই যে লেজা মাথা কাটছে। এইটা কি মাছ যেন? এইটা
আর এটা চিতল
আর মাছ।
চিতল মাছ।
মাছ, চিতল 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 মাছ, চিতল মাছ হেভি।
চিতল মাছ নেবে নাকি?
আমাদের আজকে খাওয়া হবে না তো, বাসি হবে ফালতু।
ফ্রিজে রেখে খাওয়া হবে।
না, চিতল মাছ
চিতল মাছ, এদের ডিম আছে একদম চিতল মাছে, দেখো
এই বাগার কত?
ডিম আছে।
বাগার।
কবে দেখলে বাগার আনতে? ওটা কি আর 1000 টাকা কাটা আর মাছ। ওটা আর আমি আর
আর মাছ তেল দেবে, তেল
আজকে মনে হয় তেলটা অতটা ভালো না মনে হয়, আগের দিনের তেল হেভি।
তেল ভালো হবে না। রুইয়ের মাথা হবে নাকি? রুইয়ের
হ্যাঁ আছে, সব রকম আছে।
মাছ একদম সেরা। আর তেলটা আমাকে এমনিই দিয়ে দেয়, তেলের পয়সা নেয় না। দেখো এখানটা একটু আছে দাদা পরিষ্কার তেল। ও আচ্ছা, ঠিক আছে চলো। আর আমরা এখান থেকে মাছ নিয়েছি, তেল নিয়েছি, আর মাছের মাথা নিয়েছি।
তা রুই কেমন সাইজ দেবো? মাথা কত গো? মাথা নাও 50 টাকা দেবো।
তুমি মাছটা
চিন্তা করবেন না, সেই তো বলছি মাছের দিকে চিন্তা করবেন না। না,
বাহ, সুন্দর সুন্দর পিস বানাচ্ছে তাই তো?
হেভি দেখো, কাতলা মাছের লেজাগুলো দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে শুধু লেজা নেবো আমরা, তাই তো?
আমরা লেজা খেতে ভালোবাসি, তাই লেজা নিয়েছি।
আজকে লেজা নেবো, লেজা আর মাথা
একটা একটা মাথা দেবো তো, মাথা একটা দেবো তো,
এখানে এই মাছগুলো বেশ ভালো মাছ
তাহলে কি করে হবে?
এটা হচ্ছে দেশি আর
দেশিয়া। দেশিয়া কত করে কেজি বলো তো?
1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। পিসটা হচ্ছে আমাদের, পিসটা সুন্দর করে করুক।
সব লাইন আছে।
এই যে টোটাল বাজারটা এটা হচ্ছে নিউ ব্যারাকপুর বাজার, তাই তো?
হ্যাঁ,
পিসগুলো বড় বড় রাখছে বেশ সুন্দর করে।
হ্যাঁ, বুঝলে। অসুবিধা কি আছে? রাহুল কত করে মাছের কেজি? দেশি পুরো পাবদা, পাবদার সাইজ দেখো।
এটা কত করে নিয়েছো গো পাবদাটা?
দাম দাম 700 টাকা কিলো দাদা, ন্যাচারাল পাবদা।
হ্যাঁ, আচ্ছা, দেশি পাবদা তাই তো?
হ্যাঁ, এটা চাষের মাছ নয়, এটা দেশি পাবদা, ন্যাচারাল পাবদা।
বাহ, মাছগুলো সাইজগুলো বেশ বড় বড়।
সাইজটা দেখো খালি,
ও দারুণ সাইজ।
বিশাল সাইজ।
ওটাকে দুটো ভাগে ভাগ করো,
এতটা না আমাকে, এত না, আমি এত নেবো না গো।
কতটা নেবে?
দাদার সাথে কথা বলে দুটো ভাগে ভাগ করাবো ওটাকে।
আমি ওই 400 মতো নিই, 50 টাকা করে বলেছে,
কচু এ গলায় না
একবারে পারবো কোথা দিয়ে? অত টাকা
20 টাকায় হয়ে যাবে।
ধরে, এ গলায় না ধরে কচু, গলায় ধরবে না তো?
খাবো না, টাকা দেবো।
হাতে দিয়ে দেখো
এই
ও তো বলছে,
তো,
তো 7-8 দিন হয়ে গেছে।
ও তো বলছে ধরবে না, ও তো বলছে ধরবে না।
হ্যাঁ, আমি তো বুঝতে পারিনি, আমি কেস খেয়ে গেছি পুরো। টোটাল বিল এসছে হচ্ছে প্রায় 4 4 8 8 9 হাজার, ওদিকে হচ্ছে 14,000
এরকম লাগা ঘষলে না ধরে,
ধরছে?
মতো, বুঝছো?
যদি ধরার হয়। না ধরেনি তো এখনো।
ধরেনি না?
দিয়ে দেবো, তোমার চিন্তা নেই, ভাবতে হবে না, ঠিক আছে?
কচু একটু কম করে দাও, এত দিও না।
তো তোমার বাঁ হাতের দিকটা দেবে,
কত বললি ভাই?
90 টাকা হয়েছে।
এই কত বললি?
এইটা দিতে বলেছো?
আদা
ওই দিকটা ধরবে কম, উপরের দিক তো।
বেশি নিলি ভাই,
এটা হচ্ছে সবজি বাজার। আজকে দেখা হয়ে গেল উজ্জ্বলের সাথে বাজারে এসে, তাই না?
হ্যাঁ, ও তো এখান থেকেই কেনে।
উজ্জ্বল আর বাবু, উজ্জ্বল আর বাবু বাজার করতে চলে এসছে। কিন্তু আজকে সব নিউ ব্যারাকপুর বাজারে আমাদের দেখা হয়ে গেল।
চলো 11টা 10 বাজে, এখন আমরা বাড়ি যাই, বাড়ি গিয়ে রান্না বান্না শুরু করি।
অনেক কিছু কেনাকাটা হলো, বাড়িতে গিয়ে দেখাবো।
হ্যাঁ চলো।
হ্যাঁ চলো।
হ্যাঁ।